বাংলা রচনা বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘর। ভূমিকা। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গৌরবময় অধ্যায় হল মহান মুক্তিযুদ্ধ। ১৯৭১ সালের সেই ঐতিহাসিক সময়েই এক রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমরা অর্জন করি আমাদের স্বাধীনতা, জাতীয় পতাকা এবং মাতৃভাষার মর্যাদা। জাতির এই রক্তঝরা ইতিহাস ও মহান আত্মত্যাগকে ভবিষ্যৎ প্রজন্মের সামনে তুলে ধরার উদ্দেশ্যে গড়ে তোলা হয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘর। এটি কেবল একটি জাদুঘর নয়, এটি বাঙালি জাতির গর্ব, আত্মত্যাগ, সংগ্রামের প্রতীক, আত্মপরিচয়, স্বাধীনতার ইতিহাস এবং সংগ্রামের চেতনার এক জীবন্ত দলিল। জাদুঘরের প্রতিষ্ঠা ও অবস্থান। মুক্তিযুদ্ধ জাদুঘরটি প্রথম প্রতিষ্ঠিত হয় ১৯৯৬ সালের ২২শে মার্চ ঢাকার সেগুনবাগিচায় একটি ছোট ভবনে। এটি কয়েকজন মুক্তিযুদ্ধপ্রেমী মানুষের ব্যক্তিগত উদ্যোগে শুরু হলেও পরে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পায় এবং বিশাল পরিসরে স্থানান্তর করা হয় ঢাকার আগারগাঁওয়ে। ২০১৭ সালে জাদুঘরটি আধুনিক স্থাপত্যশৈলীতে নতুন ভবনে চালু হয়। এর নতুন ভবনটি ছয়তলা বিশিষ্ট এবং এর নকশায় উঠে এসেছে শহীদদের আত্মত্যাগ, বাংলাদেশের সংস্কৃতি ও সংগ্রামের চেতনা। জাদুঘরের সংগ্রহ। জাদুঘরের ভেতরে প্রবেশ করলেই দর্শনার্থী এক অনন্য অনুভূতির ভেতর দিয়ে যান। এখানে রয়েছে প্রায় ২০,০০০ মুক্তিযুদ্ধ সংশ্লিষ্ট দুর্লভ নিদর্শন। এর মধ্যে রয়েছে শহীদদের ব্যবহার করা রক্তাক্ত পোশাক, মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত অস্ত্র, পাকিস্তানি বাহিনীর বর্বরতার চিত্র, মুক্তিযোদ্ধাদের লেখা চিঠি ও ডায়েরি, তৎকালীন আন্তর্জাতিক পত্রিকার প্রতিবেদন ও বার্তা, নথিপত্র, ভিডিওচিত্র, অডিও রেকর্ড এবং গণহত্যার বিরল আলোকচিত্র। জাদুঘরের বিভাগ। জাদুঘরটির প্রদর্শনী কক্ষগুলো ধারাবাহিকভাবে সাজানো, যাতে ১৯৪৭ সালের দেশ বিভাগের পর থেকে শুরু করে ১৯৭১ সালের বিজয় পর্যন্ত সময়কাল ধাপে ধাপে উপস্থাপন করা যায়। বিভাগগুলো হলো পাকিস্তানি দমননীতি ও বাঙালির প্রতিরোধ, ১৯৫২ থেকে ১৯৭১ সাল পর্যন্ত রাজনৈতিক আন্দোলন, মুক্তিযুদ্ধের ৯ মাসের কালপঞ্জি, আন্তর্জাতিক সহানুভূতি ও সাহায্য, গণহত্যা ও শহীদদের স্মৃতি এবং বিজয় ও বাংলাদেশের জন্মের ইতিহাস। প্রদর্শনীগুলো আধুনিক প্রযুক্তির মাধ্যমে উপস্থাপন করা হয়েছে, যাতে দর্শনার্থীরা বাস্তব অভিজ্ঞতার কাছাকাছি যেতে পারেন।
শিক্ষামূলক গুরুত্ব ও বার্তা। মুক্তিযুদ্ধ জাদুঘর শুধু ইতিহাস জানার স্থান বা একটি প্রদর্শনী কেন্দ্র নয়, এটি একটি গবেষণা ও শিক্ষামূলক প্রতিষ্ঠানও। এখানে আছে পাঠাগার, অডিটোরিয়াম, গবেষণা কক্ষ এবং স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য শিক্ষা কার্যক্রম। নতুন প্রজন্ম যেন মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানতে পারে, সেই উদ্দেশ্যে এখানে নিয়মিত আলোচনা সভা, সেমিনার ও প্রদর্শনী আয়োজন করা হয়। ছাত্রছাত্রী, গবেষক, ইতিহাসপ্রেমীদের সব শ্রেণীর মানুষ এখানে এসে মুক্তিযুদ্ধ সম্পর্কে বাস্তব ধারণা পেয়ে থাকে। এই জাদুঘর আমাদের শেখায় কিভাবে ত্যাগ, সাহস ও ঐক্যের মাধ্যমে একটি জাতি স্বাধীনতা অর্জন করতে পারে। চেতনার বাতিঘর। মুক্তিযুদ্ধ জাদুঘর শুধু অতীতকে জানার জায়গা নয়, এটি আমাদের বর্তমান ও ভবিষ্যতের চেতনার বাতিঘর। এখানে এসে একজন মানুষ উপলব্ধি করতে পারেন কত রক্ত, ত্যাগ আর সাহসের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা। এটি দেশপ্রেম, মানবতা ও অধিকারবোধের শিক্ষা দেয়। উপসংহার। মুক্তিযুদ্ধ জাদুঘর শুধু একটি ভবন নয়, এটি একটি জাতির সংগ্রামের ও আত্মত্যাগের জীবন্ত সাক্ষী। এটি আমাদের গর্ব, শ্রদ্ধা ও ইতিহাসের অংশ। নতুন প্রজন্ম যেন মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস ভুলে না যায়, সেজন্য এই জাদুঘরের গুরুত্ব অপরিসীম। তারা যেন শিখে কিভাবে বীরদের পথ ধরে সামনে এগিয়ে যেতে হয়। আমাদের উচিত এ জাদুঘর পরিদর্শন করা, এর বার্তা ছড়িয়ে দেওয়া এবং সব সময় মুক্তিযুদ্ধের চেতনা হৃদয়ে ধারণ করা, যেন ভবিষ্যৎ প্রজন্ম গর্ব করে বলতে পারে, আমি একজন বাঙালি, আমি একজন মুক্ত জাতির সন্তান।